আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ও দুনিয়ার মানুষেরা, তোমরা কি মনে করেছ তোমাদেরকে অযথাই বানানো হয়েছে, কোন উদ্দেশ্য ছাড়া তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে? আল্লাহ বলেন, না, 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 তোমাদেরকে এই জন্য সৃষ্টি করা হয় নাই কোন উদ্দেশ্য ছাড়া। ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, আর তোমরা আমার কাছে ফিরে আসবে না এমন কোনো কথা না। এই আয়াতের দ্বারা আল্লাহ পরিষ্কার জানায় দিতে চাচ্ছেন, ও দুনিয়ার মানুষ, যদি বুঝো উদ্দেশ্য ছাড়া বানাইছি, তাইলে ভুল বুঝবা। উদ্দেশ্য ছাড়া তোমাকে আমি বানাই নাই, এবং তোমাকে একদিন আমার কাছে ফিরে আসতে হবে। কার কাছে ফিরে যেতে হবে? কার কাছে ফিরে যেতে হবে? আল্লাহর কাছে ফিরে যেতে হবে। একটা উদ্দেশ্য আছে দোস্ত। আমি আপনি যেমন উদ্দেশ্য নিয়ে কাজ করি, আল্লাহ আমাকে আপনাকে উদ্দেশ্য নিয়ে বানিয়েছেন। আমার আপনার বানানোর উদ্দেশ্যটা কি, এটা আমাকে আপনাকে বোঝা দরকার আছে না নাই? উদ্দেশ্যটা হলো, আল্লাহ কোরআনের মধ্যে ইরশাদ করেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও দুনিয়ার মানুষ, ভালো করে শুনো, আমি আল্লাহ জিন আর ইনসানকে কেবলমাত্র আমার ইবাদতের জন্য বানাইছি, অন্য কোনো উদ্দেশ্য বানাই নাই। একমাত্র আমার ইবাদত বন্দেগী করবে। দুনিয়ার জীবনে আল্লাহ পাঠাইছেন ইবাদত করার জন্যে, খাবার দাবার করার জন্যে না, ক্ষমতা পরিচালনা করার জন্যে না, দুনিয়ার মধ্যে কোনো কিছু হওয়ার জন্যে না। সব কিছুর একমাত্র উদ্দেশ্য হলো দুনিয়ার মানুষেরা এবং দুনিয়ার জিন সবাই একমাত্র, জোরে বলেন, কার ইবাদত করবে? আরো জোরে বলেন। একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে, এটাই হলো উদ্দেশ্য। আমরা বুঝতে পারছি উদ্দেশ্যটা কি? আরো এক আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আরো পরিষ্কার করে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, তিনি মৃত্যুকে বানিয়েছেন, মউতকে বানিয়েছেন, জীবনকে বানিয়েছেন। আমার দোস্ত, এই দুনিয়ায় আমরা দুদিন পরে মরে যাব, আবার নতুন আজকের প্রজন্ম যারা, তারাও দুদিন পরে মরে যাবে, কেউ দুনিয়ায় থাকবে না। কেন দুনিয়ায় মানুষ বাঁচে আর কেন দুনিয়ায় মানুষ মরে, কেন বেঁচে থাকে, কেন মানুষ মরে যায়, তার কারণ দর্শান আল্লাহ কোরআনের মধ্যে। আল্লাহ বলেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি এটা পরীক্ষা করব এই দুনিয়ার মধ্যে কার আমলটা ভালো, কার আমলটা সুন্দর।
কি দেখবেন? কার আমলটা ভালো, কার আমলটা সুন্দর, এটা বলছেন আল্লাহ। আল্লাহ এটা বলেন না আমি দেখব কার আমল বেশি, বরং বলছেন কার আমল সুন্দর, এইটা পরীক্ষা করার জন্য আমি দুনিয়াতে পাঠাইছি। তাহলে আমাদের দুনিয়া আগমনের উদ্দেশ্যটা তো পরিষ্কার, পরিষ্কার কিনা ভাই? এটা পরীক্ষা করার জন্য আল্লাহ আমাকে আপনাকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন যে আমরা দুনিয়ার মধ্যে আমল ভালো এই জিনিসটার চিন্তা করব। এবার হোক না সে হিন্দু, হোক না সে বৌদ্ধ, হোক না সে খ্রিস্টান, হোক না নাস্তিক, এ আর লাগবে না, বসো। হোক না নাস্তিক, হোক না বেঈমান, যে কোনো ধর্মের লোক হোক না কেন, আল্লাহ দেখবেন দুনিয়াতে কে সুন্দর আমল করে, কে ভালো আমল করে, এটা আল্লাহ তাআলা দেখবেন। কে বেশি আমল করে, ওটা আল্লাহ এখানে দেখার কথা বলেন নাই। আল্লাহর কাছে আমল বেশির তুলনা সুন্দর আমল আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। আমার দোস্ত, এই যে কথাটা আল্লাহ বললেন, আমি দেখব কে আমল করে, কে আমল করে না, কে সুন্দর আমল করে, কে সুন্দর আমল করে না। আল্লাহ কেন দেখবেন? আমাদেরটা কেন দেখবেন? আল্লাহ গরুর আমল দেখবেন না, ছাগলের আমল দেখবেন না, আল্লাহ কারো আমল দেখবেন না, আল্লাহ দেখবেন আমাদের মতো দুর্বল মানুষের আমল। আমাদের গায়ের শক্তি বেশি না বাঘের গায়ের শক্তি বেশি? সত্যি করে বলেন, ঠিক না? আমাদের গায়ের শক্তি বেশি না গরুর গায়ের শক্তি বেশি? একটা গরু শোয়াইতে কয়জন লাগে? পাঁচ সাতজন লাগে না? একটা গরু মানুষরে শোয়াইতে দেরি লাগে? মাথা দিয়ে একটা গুঁতা দিব, মানুষ শেষ, ঠিক কিনা? এমনকি হরিণ, যত প্রাণী আছে, আমাদের তুলনায় বন্য প্রাণীগুলোর শক্তি অনেক বেশি। আল্লাহ শক্তিশালী প্রাণীর আমল দেখবেন না, আল্লাহ গরুর আমল দেখবেন না, ছাগলের আমল দেখবেন না, মহিষের আমল দেখবেন না, বাঘ ভাল্লুকের আমল দেখবেন না, আল্লাহ হিংস্র আমল দেখবেন না। আল্লাহ দেখতে চাইছেন এই দুর্বল মানুষদের আমল, এই দুর্বল মানুষদের আমল আল্লাহ দেখতে চান। বলুন সুবহানাল্লাহ। আমার দোস্ত, আমার ইমানদার দিনী ভাইরা, এই দুর্বল মানুষদের আমলটা আল্লাহ এই জন্যই দেখতে চান। আল্লাহ দুর্বল মানুষদেরকে সবচেয়ে বেশি